আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম সর্বকালের সর্বোচ্চ চূড়ায় উঠেছে। মার্কিন ডলারের দুর্বলতা ও ফেডারেল রিজার্ভের সুদহার কমানোর কারণে এই দাম বৃদ্ধি পেয়েছে। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্য নিয়ে উত্তেজনা এবং আমেরিকার সরকারি কাজ বন্ধ থাকার কারণে বিনিয়োগকারীরা নিরাপদ বিকল্প হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকছেন। এর ফলে বৃহস্পতিবার ১৬ অক্টোবর স্বর্ণের দাম নতুন রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। রয়টার্সের খবরে বলা হয়, বৃহস্পতিবার বিশ্ববাজারে স্বর্ণের দাম ০.৭% বেড়ে প্রতি আউন্স ৪,২৩৫.৪১ ডলারে দাঁড়িয়েছে। এর ফলে বিশ্ববাজারে টানা ৫ দিন বাড়ল স্বর্ণের দাম। আগামী ডিসেম্বরের জন্য মার্কিন স্বর্ণের দাম ১.২% বাড়িয়ে ৪,২৫২.৩০ ডলারে বিক্রি হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিশেষজ্ঞরা বলছেন, বাণিজ্য নিয়ে চীন যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন ঝামেলা বিশ্ববাজারে অনিশ্চয়তা বাড়াচ্ছে। তাই বিনিয়োগকারীরা ঝুঁকছেন স্বর্ণের দিকে। ব্যবসায়ীরা মনে করছে, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ডিসেম্বরে সুদের হার কমিয়ে দেবে। যখন সুদের হার কমে তখন স্বর্ণ কেনা লাভজনক হয়।